বছরের শুরুতেই গুঞ্জন উঠে পরিচালনায় হাতে খড়ি হতে চলেছে ফ্যাশন ডিজাইনার মনীশ মালহোত্রার। তাও আবার বলিউডের কিংবদন্তি অভিনেত্রী মীনা কুমারীর সিনেমার হাত ধরে। মূল কাস্টিং হিসাবে শোনা যায় পর্দার ট্র্যাজেডি কুইন হবেন কৃতি শ্যানন। সে সময় পরিচালক হিসেবে মনীশের নাম চমক হিসেবেই আসে সকলের কাছে। তবে এবার জানা গেল পিছিয়ে গেছে ইন্ডাস্ট্রির ড্রিম প্রজেক্টের শুটিং।
পরপর দুটি চলচ্চিত্র বক্স অফিসে সফল। তেরি বাতো মে এসা উলঝা জিয়া এবং ক্রুয়ের মতো দুই হিট Cinema উপহার দিয়ে বেশ ফুরফুরে মেজাজে আছেন কৃতি স্যানন। হাতে আছে নিজের প্রযোজনায় দোপাত্তি। তবে যে সিনেমার জন্য মনে মনে তিনি নিজেও অপেক্ষায় আছেন, সেটা সহসাই হচ্ছে না। ভারতের কালজয়ী অভিনেত্রী মীনা কুমারীর বায়োপিকে অভিনয় করবেন তিনি, যেটার মাধ্যমে প্রথমবার পরিচালনায় নামতে চলেছেন খ্যাতিমান ফ্যাশন ডিজাইনার মনীষ মালহোত্রা। গত বছরই সিনেমাটি শুটিং হওয়ার কথা ছিল, প্রস্তুতি না থাকায় শিডিউল পেছানো হয়। এবছরও হচ্ছে না শুটিং, ফের শিডিউল পিছিয়ে 2025 সালের শুরুতে নেওয়া হয়েছে। জানা গেছে, মনীষ মালহোত্রা সিনেমার চিত্রনাট্য নিয়ে আরও কাটছাট করছেন। তিনি চাইছেন ট্র্যাজেডি কুইন মীনা কুমারীর জীবন ও কর্ম যেন নিখুঁতভাবে উঠে আসে পর্দায়। পরিচালক হিসেবে তার প্রথম সিনেমাতেই কিংবদন্তি নায়িকার জীবন কাহিনী পর্দায় তুলে ধরবেন তিনি। এর আগে 2023 সালে সিনেমাটির শুটিং শুরু হওয়ার কথা ছিল, কিন্তু নির্মাতার কিছু ব্যক্তিগত অসুবিধার জন্য এই শুটিং পিছিয়ে যায়। 2024 সালের শেষের দিকে পুনরায় শুটিং শুরু হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন কলাকুশলীরা। তবে আবারও পিছিয়ে গেল শুটিং, আর অপেক্ষা আরও বাড়ল কৃতি স্যাননের। সিনেমাটি ঘিরে ব্যাপক উন্মাদনায় মজে রয়েছেন অভিনেত্রী। বলা যায় এটি তার স্বপ্নের Cinema, আর স্বপ্ন পূরণে অভিনেত্রীর যাত্রা আরও কিছুটা দীর্ঘতরই হল। Mario Sen, Showbiz Tonight.